কেমন লাগছে? ভালো লাগছে? তোরা যেমন আমি বলেছিলাম আপনাদেরকে, সেই রঞ্জিত রায়ের যে পুকুরটা আছে সেই পুকুরের সামনে আমি আপনাদের সামনে নিয়ে আসবো, আপনাদের কাছে আসবো সেই পুকুরের কাছে মেলার সময়। এখন মেলা চলছে আর মেলাতেই আমি এসেছি, আর মেলার চারপাশটা আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে চাই। তো চলুন মেলার যে চারপাশ কি কি বসেছে মেলাতে সেগুলো দেখাবো, আর তার সাথে মেলাতে যে মন্দির, সেই মন্দিরকে কি সুন্দরভাবে সাজানো হয়েছে। এখন মন্দিরের ভেতরে মায়ের মূর্তিও আছে, মাকে ভালোভাবে এই সময় সাজিয়ে পুজো অর্চনা করা হয়। তো সমস্ত কিছুই এই ব্লগটাতে আমি কভার করব। আর এখানেই যে সেই বিখ্যাত রঞ্জিত রায়ের যে দিঘিটা আছে সেই দিঘিটাও আমি আপনাদেরকে দেখাবো। চলুন দেখাই একটু। এই হচ্ছে সেই বিখ্যাত দিঘিটা, দেখতে পাচ্ছেন আপনারা? এই হচ্ছে দিঘি। দিঘির জল কিন্তু কোনোদিনও শুকায় না, যেমন আমি বলেছিলাম আগের ব্লগে। দেখুন দিঘির ওই দূর দূর অবধি কিন্তু জল আছে, ভরা গ্রীষ্মেও কিন্তু এখানকার জল কোনো দিনও শুকায় না, কারণ মা নিজে এই জলে বিলীন হয়ে গিয়েছিলেন। সেই কাহানি আমি অলরেডি আলোচনা করেছি। জমিদার রঞ্জিত রায়ের কন্যা সন্তান রূপে এসেছিলেন মা স্বয়ং দুর্গা মা, আর তারই সেই মন্দির, আর সেই মন্দির জুড়ে আজকের এখানে মেলা হয়। হ্যাঁ, তো এই চৈত্র মাসে শেষে মেলা হয়, কিছুদিন মেলাটা চলে, বৈশাখ মাসেরও কিছুদিন অবধি চলে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এখন মন্দির, এই দিঘিতে কিন্তু কিছু শালুক ফুলও দেখা যাচ্ছে। এখন একটু সন্ধে সন্ধে আছে বলে সেই শালুক ফুলগুলো ভালো বোঝা যাচ্ছে না ঠিকই। ওই দেখুন শালুক ফুল দেখা যাচ্ছে দিঘিতে। ওই দূর দূর পর্যন্ত কিন্তু পুরো চারপাশটা পাড় জুড়ে রয়েছে এই রঞ্জিত রায়ের বিরাট বড় দিঘিটা। হ্যাঁ, বিরাট বড় এখানকার দিঘি। আর চারপাশে মেলা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ওইদিকে কিন্তু মেলা, সমস্ত দোকানের তিরপলগুলো দেখতে পাওয়া যাচ্ছে এখানে মেলার চারপাশে। ওখানে নাগরদোল্লা ঘুরছে, একটু যদি জুম করি তাহলে বোঝা যাবে। ওই দেখুন নাগরদোল্লা ঘুরছে ওখানে। আরামবাগের জমিদার রঞ্জিত রায়ের সেই বিখ্যাত দিঘির মেলায় আমি এসে উপস্থিত হয়ে গেছি বন্ধুরা। এবারে আমি আপনাদেরকে মেলার চারপাশটা ঘুরিয়ে দেখাবো। তো চলুন বেশি দেরি না করে আজকের এই মেলার চারপাশটা ঘুরে দেখাই, আর মন্দিরের চারপাশটাও আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এই ব্লগটাতে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, কোথাও যাবেন না। আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু তথ্য আশা করি পেয়ে যাবে। এই মেলা কতদিন চলে, কখন শুরু হয়, কতদিন অবধি চলবে, সমস্ত ডিসকাশন করব এই ভিডিওর মাধ্যমে। শুরু হলো আরামবাগের ডিহি বাইরার দিঘির মেলা। প্রতি বছর আমবারুণীর দিনে চৈত্র মাসের শেষে এই মেলা শুরু হয়। এই মেলাটি চলে সপ্তাহখানেক। তো আজকে আমি আপনাদেরকে এই মেলার চারপাশটা ঘুরিয়ে দেখাবো, সেই কারণেই এই ভিডিও আজকে আপনাদের সামনে আমি নিয়ে এসেছি। তো আসুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকে আমি আপনাদেরকে এই মেলার চারপাশ ঘুরিয়ে দেখাই, আর এখানকার মায়ের
মা দুর্গার সেই মূর্তি এই সময়ই কিন্তু দেখা যায়, আর সেই মন্দিরকে আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আজকের এই ব্লগটা। আর এখানকার এই মেলার পৌরাণিক কাহিনী এখানকার এলাকার মানুষের মুখে মুখে ফেরে, সবাই কিন্তু জানে এখানকার মেলা কি কারণে হয়। তো সেই সব নিয়ে আমি অলরেডি একটা ব্লগে আলোচনা অলরেডি আপনাদের সামনে করেছিলাম, তো সেটা চাইবো মনে করলে আপনারা দেখে নিতে পারেন, তাহলে আর একটু আপনাদের সুবিধা হবে এই মেলার কারণটা জানতে। সেই ভিডিওটাও এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে অ্যান্ড এন্ড স্ক্রিনে অ্যান্ড কার্ডসে দিয়ে রাখলাম, তো যাদের যারা ইন্টারেস্টেড অবশ্যই সেই ভিডিওটাও আপনারা চাইবো মনে করলে দেখে নিতে পারেন। আপনারা কারণটা ভালোভাবে জেনে নিতে পারবেন যে এই মেলাটা কি কারণে হয়, কোন সময়ে হয়, কেন হয়, সমস্তটাই কিন্তু ওই ব্লগে আমি ডিসকাস করেছি। এই মেলাটার পেছনে এক পৌরাণিক কাহিনী জড়িয়ে রয়েছে জমিদার রঞ্জিত রায়কে নিয়ে, তো সমস্তটাই আপনারা ওই ভিডিওই দেখে নিতে পারেন।
আকাশটা কি সুন্দর লাল রঙের মাথা করে ফুটে উঠেছে।
আমরা সন্ধে নামবো নামবো এরকম সময় যে উপস্থিত হয়েছিলাম, আর এখানকার আকাশটা অপরূপ সুন্দর দেখাচ্ছিল। তো যেটা আমি চারপাশটা আপনাদেরকে এখন ভিডিও করে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর ওই দিকের আকাশটা কিন্তু দেখাচ্ছে, দারুণ লাগছে, তাই না?
এখানে শাঁখা সিঁদুর সবকিছু পাওয়া যাচ্ছে চারপাশে দেখতে পাচ্ছেন। এখানেও শাঁখা সিঁদুর পুজোর জন্য সমস্ত কিছু জিনিস এখানে পাওয়া যায়। শাঁখা সিঁদুর থেকে বাতাসা থেকে শুরু করে সবকিছু।
তো এই জায়গায় এসে লক্ষ্য করলাম শাঁখা, সিঁদুর, বাতাসা, মায়ের পুজো দেওয়ার সমস্ত সামগ্রী এই জায়গাতেই কিন্তু পাওয়া যাচ্ছে।
এখানে কাঠের ঘরের আসবাবপত্র জিনিস পাওয়া যাচ্ছে, আরও বিভিন্ন মানে ঘরের যা কিছু জিনিস আপনারা নিত্য প্রয়োজনীয় যা কিছু ব্যবহার করেন সেগুলো তো পাবেনই, আর তাছাড়াও কিছু আসবাবপত্র, লোহা রিলেটেড অনেক কিছু জিনিস, যেগুলো কোদাল, হ্যাঁ, তারপরে হাঁড়ি, কড়াই, হ্যাঁ, খুন্তি, এই সমস্ত জিনিসও কিন্তু এই সমস্ত মেলাতে দেখতে পাওয়া যায়। হুম, যেটা বলে গ্রামীণ মেলা বা যেখানে গ্রামের সমস্ত কিছু জিনিস পাওয়া যায় আর কি, সমস্ত কিছু জিনিস কিন্তু আপনারা এই জায়গা থেকে কিন্তু পেয়ে যাবেন। যেমন কামারপুকুর মেলাটাতেও আমি দেখিয়েছি, কামারপুকুর মেলাতেও সেই ধরনের জিনিসই পাওয়া যায়। হুম, মোটামুটি সমস্ত কিছু সেই ধরনের জিনিসই পাওয়া যায়। এখানেও কিন্তু সব কিছু জিনিসই আপনারা মোটামুটি পেয়ে যাবেন, সেটাও একটা কম দামের মধ্যেই পাবেন। যেমন এইখানটা বিক্রি হচ্ছিল হরেক মাল পাঁচ টাকা, আট টাকা, সাত টাকা করে।
ঘরের সমস্ত কিছু জিনিসপত্র এখানে দেখতে পাবেন, লোহা সামগ্রী সমস্ত কিছু, ঘরে যা কিছু যাবতীয় জিনিস লাগে সব কিছু এখানে রয়েছে।
এটা একটা নতুন জিনিস এখন এসেছে, সবাই জানেন আপনারা, যেটাকে বলা হয় রাজস্থানের রাবড়ি মালাই। মানে একটা চাকার মধ্যে দিয়ে সমস্তটা ঘুরতে থাকে, দিয়ে সেটা থেকে ছেটে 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 দেওয়া হয় আইসক্রিমের একটা মালাই। তো সেটা তো সবাই জানেন। তো পাশেই ছিল পাঁশকুড়া, আমরা রাজস্থানি মালাই খেয়ে পাঁশকুড়ার চপ খেয়ে নিলাম, যেখানে মালাইয়ের দাম ছিল তিরিশ টাকা, আর সাত টাকা আট টাকা থেকে শুরু করে পাঁশকুড়ার চপ পাওয়া যাচ্ছিল। আর আরও বিভিন্ন দোকান দেখতেই পাচ্ছেন আপনারা, পাপড়ি চাট থেকে শুরু করে বিভিন্ন মকটেল মকটেল আছে, আরও বিভিন্ন খাবারের দোকান টুকটাক সব বসেইছে। হ্যাঁ, মেলা যেরকম হয়, মেলাতে যেমন যেমন দোকান বসে থাকে, নাগরদোল্লা থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু আপনারা এই বড় মেলায় পেয়ে যাবেন। মেলাটা যথেষ্ট বড় হয়, বিভিন্ন দোকান আছে চারপাশে, ঘুরিয়ে দেখলেই আপনারা বুঝতে পারবেন। ঘুগনি ডিম সিদ্ধ, আমরা ঘুগনি ডিম সিদ্ধও খেলাম। আরও বিভিন্ন রকম এখানে যেমন বাঁশি দেখতে পাচ্ছেন, কোথাও বাঁশি, কোথাও সেই যেগুলো আপনার পাখার মতো উড়ে। তারপর একটু এই নাগরদোলার আশেপাশটা একটু ঘুরে দেখতে এলাম, এখানে কি কি হয়েছে দেখতে এলাম। তো এখানে এসে আমাদের ছেলেটা মানে একদম কোনো না কোনো কিছুতে চাপবেই বলে বায়না করছিল। তো ওকে ওকে যে জাম্পিং এর একটা আছে না বাচ্চাদের জাম্পিং করার, সেই জায়গাটায় বললাম ঠিক আছে, তোর যখন এত ইচ্ছা এটা তুই করতে চাইছিস তা করে নে।
এ উপরে উঠে দাঁড়া। হ্যাঁ।
এখানে সেকা ভুট্টাও পাওয়া যাচ্ছিল, মোগলাই, এগরোল, তারপরে বিভিন্ন ধরনের মিষ্টি যেমন জিলিপি, লতিকা, আরও বিভিন্ন ধরনের মিষ্টি। খাবারের কোনো কিছু কমই নেই, সমস্ত রকমের খাবার তো পেয়েই যাচ্ছিলাম। পাপড়ি চাট থেকে শুরু করে ফুচকা থেকে শুরু করে হ্যাঁ ঘুগনি, ডিম সিদ্ধ, সমস্ত কিছুই আপনারা পাবেন। আর তার সাথে কেনাকাটার জন্যেও কিন্তু কোনো কিছু কমই নেই। হ্যাঁ, ঘরের যে কোনো জিনিসপত্র থেকে শুরু করে বিভিন্ন ধরনের জিনিস আপনারা এই মেলাতে থেকে কিন্তু পাবেন। যেমন কামারপুকুরের মেলা, যেমন এখানের মেলা, যেমন আরামবাগের মেলা, সমস্ত মেলাতেই কিন্তু এই জিনিসগুলো পেয়ে থাকেন। কিন্তু এই যে ঘরের কোদাল, তারপরে হাঁড়ি, কলসি, এই সমস্ত জিনিস কিন্তু সব মেলাতে পাওয়া যায় না। এটা কিন্তু এই কামারপুকুরের মেলায় আর এই দিঘির মেলাতেই আমি দেখে থাকি বেশি।
এবার বলি এই মেলাটায় আসতে গেলে আপনারা কোন সময়ে আসবেন।
প্রতি বছর চৈত্র মাসের শেষে আমবারুণীর দিনে এই মেলাটা শুরু হয় আর চলে সপ্তাহখানেক। তো আপনারা যদি আসতে চান এই এক সপ্তাহের ভেতরেই কিন্তু আসতে পারেন। তো যেমন এই রবিবারে শুরু হলো।
তো আজকের ব্লগটা বন্ধুরা এইটুকুই। আজকের এই ব্লগটাতে আমি আপনাদেরকে পুরো মেলা চত্বরটাকে ঘুরিয়ে দেখালাম। আজকে আমি এবারে ফিরে যাচ্ছি। রঞ্জিত রায়ের সেই দিঘিটা, চারপাশটা এই সময় মেলার সময় কিভাবে সেজে ওঠে সেটাও আমি আপনাদেরকে দেখালাম। মন্দিরের ভেতরে মূল মন্দিরের যে দুর্গা প্রতিমা সেটা এই সময়ই দেখা যায় এই মেলার সময়ে, সেটাও আমি আপনাদেরকে দেখালাম। শ্রীকৃষ্ণের যে নাম কীর্তন চলছিল সেটাও আমি আপনাদেরকে দেখালাম। ঢোল খঞ্জনি বাজিয়ে ওখানে একটা ভালো পরিবেশ সৃষ্টি হয়েছিল শ্রীকৃষ্ণের নাম কীর্তন আর তার সাথে মা দুর্গার সন্ধ্যা আরতি ওই সময়টাই হয়, ঠিক সেই সময়ই আমি আপনাদের ওখানে গিয়ে দেখিয়েছি। আর এই জায়গায় আসতে গেলে আপনারা কিভাবে আসবেন সেটা আমি আপনাদেরকে আগের ব্লগে অলরেডি বলে রেখেছি।
তো দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ব্লগে। Till then take care, bye, Joy Shrikrishna. সবাই খুব ভালো থাকবেন। টাটা।